Hello everyone, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দিদির গায়ে হলুদ পর্ব অ্যান্ড ফাইনালি এর পরে ভ্লগ আসবে বিয়ের। তো আমাকে এদিক ওদিক সব কিছু থেকে কালেক্ট করতে, ভিডিওগুলো কালেক্ট করতে একটু টাইম লেগে গেছে, যার জন্য তোমাদের কাছে ভিডিওগুলো এডিট করে যেতেও অনেকটা টাইম লাগছে, কারণ আমার পক্ষে সমস্ত ভিডিও ক্যাপচার করা সম্ভব ছিল না। এদিক ওদিক সবাই একটু একটু করে ক্যাপচার করেছে, সেগুলোকে কালেক্ট করা, কারণ নিজেকেও তো অনেক কাজ করতে হচ্ছিলো, যেমনটা তোমরা দেখেছো। এই ব্লগটা তোমরা দেখলে বুঝতে পারবে যে বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে আর মানে একা একা সমস্ত কিছু ম্যানেজ করা, কিন্তু সেই দিন আমার যা করুণ অবস্থা হয়েছিল। তো চলো আর বেশি বকবক এখন করছিও না, তোমাদেরকে স্পয়লারও দিতে চাইছি না। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর যারা আগের ব্লগগুলো এখনও চেক করোনি, আমি শেয়ার করে দিয়েছি। তো চলো বকবক না করে এবার ব্লগটা শুরু করা যাক। Good morning blog. আজকে হচ্ছে দিদির বিয়ে, তো আজকে সকালে যা যা রিচুয়াল হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। গলাটা একটু অ্যাডজাস্ট করে নাও, গলা বসে গেছে। আর সকাল সকাল এখানে দিশা দিয়ে ঘুম থেকে উঠেই ঘুম থেকে উঠেই ব্রাশও করেনি, ঠিক আছে, খালি ঘুম থেকে উঠেই এই যে ট্রলি গুছাতে বসেছে, এই যে ট্রলি গুছোচ্ছে। মেহেন্দির কালার এসছে তো, আরে এইটা হচ্ছে আমাদের ব্রাইড, যাকে বৃদ্ধির জন্য টাইম দিয়েছিল ছটার সময়, যে ছটার সময় নাকি ওকে নিয়ে শুট করতে যাবে। ও বলেছে আমি শুট ফুট কিচ্ছু করবো না। তো আমাদের জল সাজতে যাবো আমরা সাড়ে আটটার সময়, সবাই উঠে পড়েছি। আমি এখন স্নানটা করবো, দিয়ে রেডি হব। তো জল সাজতে আমাদের বাড়ির নিয়মে মেয়েরা যায় না, তো আমরাই যাবো নাচতে নাচতে, দিদি থাকবে। যে সকাল সকাল ও আদর খেতে চলে এসছে আমার জন্য, ছোনেটা কাল থেকে আদর খেতে পাইনি।
তুমি চা খাবে?
আমার দিদির সম্পত্তি নিয়ে যাচ্ছে বাড়ি থেকে। আর এই যে রিম্পা সকাল সকাল কাজে লেগে পড়েছে চা নিয়ে। তো চলো তোমাদের ওয়েলকামটা করে দিই। Hello Doyelistic people, welcome back to my channel. আমি দোয়েল, এখান থেকে ব্লগটা শুরু করছি। আমি এখন স্নান করব, রেডি হব, তারপর একবার গার্গেল করব। জানি না গলা ভালো হবে কিনা, চেঁচিয়ে চেঁচিয়ে গলা বাদ হয়ে গেছে। আর তাছাড়া প্যান্ডেলের ওখানেও যেতে হবে, মানে কি প্যান্ডেল করছে জানি না। চলো অনেক রকম কাজ, যার জন্য ব্লগটা সেইভাবে আমি শ্যুট করে তুলতে পারছি না, যেগুলোই পারছি দিচ্ছি, তোমরা একটু দেখো, ম্যানেজ করো। আর বাড়ির কাজ বুঝতেই পারছো, সবটা আমাকে সামলাতে হচ্ছে। তো চলো আজকে ব্লগটা, আজকে দিনটা শুরু করা যাক। আজকে এই স্পেশাল দিনটার স্পেশাল স্পেশাল কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার হবে আজকে।
হ্যাঁ, পরে ঠিকই তাই বলা যায় না।
ব্রাইট চা খাচ্ছে এখন, দেখি। এই যে ব্যাস, ব্যাচেলার জীবন শেষ। কেমন লাগছে?
খুব ভালো।
বিয়ে করবি বলে পাগল হয়ে গেছিলি, আর একজন এই পাশ দিয়ে গেল। এই যে
বলছিল খুঁজবিও না।
আমরা এখন স্নান হয়ে গেছে, চা খাচ্ছি, এবার রেডি হবো। আমাদের ব্যান্ড পার্টি চলে এসছে, আমরা ঘরেই নাচছি গাইস। আমরা ঘরের মধ্যে থেকে নাচ শুরু করে দিয়েছি। আর এই যে আমি রেডি, বাইরে ব্যান্ড পার্টি অলরেডি চলে এসছে, আমরাও মোটামুটি রেডি। আমরা এবার বেরোবো, কারণ যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি ফিরতে হবে, দিদি সাজতে যাওয়ার ব্যাপার আছে। এখানে সব রেডি হচ্ছে, এই যে কাম্মা সব রেডি। এরা চেন পরেছে, ড্রেস পরেছে। ইয়ে এদিকে ডাক, এদিকে ডাক। আচ্ছা,
আর আসলে প্রথমে বলে দিলাম তুই চেঁচাবি না।
জল সাজতে বেরোবো ফাইনালি। এখন বাজছে নটা চব্বিশ, সাড়ে নটা, নটা সাড়ে আটটায় বেরোনোর কথা ছিল আমার।
দিতে লাগবে তো, ফল লাগবে না, ফল প্রচুর লাগবে।
চলো আস্তে আস্তে চলো। জানি না।
এখন এসছি ফুলের দোকান, দিদির ফুল নিতে। ওর গায়ে হলুদে যে ফুলের গয়না লাগবে সেটা নিতে এসছি। আর আমার সাথে রিম্পা এসছে, কারণ আমি হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছি, তাই ব্লগ টক ঠিকঠাক হচ্ছে না, যা পারছি করছি। দিদির গয়না নিয়ে নিয়েছি, এবার আমি আর রিম্পা বাড়ির দিকে যাচ্ছি। যাই, ওদিকে নান্নি মুখে বসে পড়েছে দিদি। এরপরে গায়ে হলুদ হবে, তারপরে সাজতে নিয়ে যাবো কখন এখনো জানি না। দেখ এসছিস? রে ফুল কিনতে গেছিলাম, বস।
হলো ওদিককার কাজ,
হ্যাঁ না পেলাম, হ্যাঁ।
একে একে জিনিসগুলো দেবেন। কবরী দেবী শুভ অধিবাস।
আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে আবার, আর এই যে চলে এসছে আর একজন, আর হচ্ছে আর এখানে কোকো বাঁধা
ওপর ড্রেস আপটা দেখ।
না, ওকে আজকে বাঁধা ছাড়া কোনো অপশান ছিল না, ওই জন্য ঘরেই রেখেছি বেঁধে, কিছু করার না। তো চলো, আমাদের আজকে পিঙ্ক থিম, সবাই পিঙ্ক পরেছে, সবাই পিঙ্ক পরেছে। আজকে থিম আমাদের পিঙ্ক, কারণ দিদি ইয়েলো পরছে বলে আমরা পিঙ্ক পরেছি। আমাদের একটাই বেরোনোর কথা, আমাদের ডেটটাই বেরোতেই হবে হারগিস। এখন একটা বাজতে দশ বাজছে, এখনও ছেলে বাড়ি থেকে গায়ে হলুদ আসেনি। আমি গিয়ে ছুটে নিয়ে আসছি, কারণ এখান থেকে পাঁচ মিনিট। এই যে চলে এসছে ওরা।
আমি সবসময় ইউনিক সাজি।
এইটা এইটাকে বাদ দিয়ে আমি কথা বলতে চাই আপাতত।
দেখছিস কি ভাই শরীর খারাপ, আমি এসেছি সেটুকু নিচ্ছিস না।
আর এই যে পূজা কোথায়?
কি করবে না এমনি থাকবে?
এরকমই থাকবে।
না ওরমই থাকবে, সেটি করতে হবে না আলাদা করে।
আমি তো একটা ক্লিপ মারবো, দাঁড়া।
কেন
আরে
নে তুলে নে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম।
চোখটা একটু দেখা, আর একটু নামে চশমা। হ্যাঁ,
এটা কার দোয়েলের ফোন? লাস্টে সাতচল্লিশ তিন।
গচ্ছ পৃথিবীং দৃঙ্গ অনায়ামচ্চ ওম গন্ধসারাদরাধস্য।
ওপরে ওপরে।
আজকে আমি ওই বাড়ি কাকিমা। ও কালকে ড্রেস পরে আজ ওই বাড়ি চলে গেছে।
ছেলে বাড়ির লোককে দেখি একটু।
আমি হচ্ছে দোয়েল কই দোয়েল কই দোয়েল কই দোয়েল কই তাই করছি।
ওর বাবা দেখ ক্যামেরা নিয়ে চলে এসেছে।
দে দে দে, এবার দে।
চলে যা, আমি এক ঘন্টার মধ্যে চলে যাব। আমি এখন আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা খেতে এসেছিলাম। এই যে আমার দিদিকে দেখলেই মেকআপ করতে চলে গেছে। আমি প্যান্ডেল দেখতে এসেছি, আমারও ওর সাথে যাওয়ার কথা কিন্তু যাওয়ার হয়নি। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা একটু দেখাই দিয়ে আমি বেরিয়ে যাব। চল। আমাকে চারটের সময় চারটের সময় আমরা খেয়ে যাচ্ছি গাইস বাড়ি, যেখানে আমার দিদির সাথে থাকার কথা। এখন ও বিদ্যা সাজছে, ও জানেও না আমি কি করছি। পরে ব্লগ গুলো দেখবে যখন, তখন মায়া হবে আমারও।